জনপ্রিয় চিত্রনায়িকা shabnur ও নায়ক অমিত হাসানকে নিয়ে একটি ভিডিও ভাইরাল হয়েছে। তবে এটি কোনো ব্যক্তিগত ভিডিও নয়, বরং এটি তাদের একটি আনন্দময় পূর্ণমিলনী। জনপ্রিয় চিত্রনায়িকা shabnur বর্তমানে অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে বসবাস করলেও তিনার ছেলে আইজান নেহানকে নিয়ে যুক্তরাষ্ট্রের ভ্রমণে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি তার দীর্ঘদিনের সহকর্মী এবং বন্ধুদের সাথে সময় কাটাচ্ছেন। অন্যদিকে অভিনেতা অমিত হাসানও বর্তমানে ব্যক্তিগত কাজে যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন। গত 18 জানুয়ারি 2026 তারিখে যুক্তরাষ্ট্রের একটি ঘরোয়া আড্ডায় একত্রিত হন shabnur, অমিত হাসান, মাহিয়া মাহি এবং চিত্রনায়ক কাজী মারুফ। কাজী মারুফের আমন্ত্রণে তার বাসায় নৈশভোজের এই আয়োজন করা হয়। সেই আড্ডায় একটি মুহূর্ত কাজী মারুফ তার ফেসবুক পেজ থেকে লাইভ করেন এবং পরবর্তীতে ভিডিও হিসাবে পোস্ট করেন। ভিডিওতে দেখা যায় shabnur ও অমিত হাসান তাদের অভিনীত 1995 সালের ব্লকবাস্টার ছবি বিদ্রোহী প্রেমিক।
একদিকে পৃথিবী, একদিকে তুমি যদি থাকো।
এই সিনেমার খুব জনপ্রিয় একটি গান একদিকে পৃথিবী আর একদিকে তুমি যদি চাও, এর তালে নাচছেন তারা। শুধু নাচেননি, একে অপরের সাথে মুখোমুখি এবং হাসাহাসিও করছিলেন, যা দেখে বোঝা যাচ্ছিল তারা দীর্ঘদিনের পুরনো বন্ধুত্বের মুহূর্তগুলো উপভোগ করছেন। ভিডিওটি ভাইরাল হওয়ার প্রধান কারণ হলো 90 দশকের এই জনপ্রিয় অভিনেতা সেরা জুটিকে দীর্ঘ সময় পর আবারও একই ফ্রেমে এভাবে দেখায়। shabnur এবং অমিত হাসানকে একই সাথে দেখে দর্শকদের সেই পুরনো দিনের সোনালি পর্দার স্মৃতিগুলো মনে পড়ে গেছেন। অনেকেই কমেন্টে লিখেছেন এই জুটির সিনেমা আজও তাদের মনে গেঁথে আছে। সোশ্যাল মিডিয়ায় অনেক সময় জনপ্রিয় ব্যক্তিদের সাধারণ ভিডিওকেও ফাঁস বা গোপন ভিডিও বলে শেয়ার করে, যাতে বেশি করে মানুষ দেখে। shabnur এবং অমিত হাসানের ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। এটি কোনো বিতর্ক ভিডিও নয়, বরং পুরনো বন্ধুদের সাথে দেখার একটি আনন্দতম ভিডিও। shabnur এবং অমিত হাসানের এই ভিডিওটি প্রমাণ করেছে যে পর্দার বাইরের বন্ধুত্ব আজও অটুট রয়েছে। যুক্তরাষ্ট্রে তাদের এই অবসর সময় কাটানোর ভিডিওটি ভক্তদের কাছে ছিল একটি বিশেষ উপহারের মতো। তবে বর্তমানে তিনি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক ও লং আইল্যান্ডের বিভিন্ন এলাকায় সহকর্মীদের সাথে এবং পুরনো বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছেন। নিউ ইয়র্কের লং আইল্যান্ডে অভিনেতা কাজী মারুফের বাসায় একই ঘরোয়া আড্ডায় তাকে দেখা গেছে। সেখানে পুরনো বন্ধুদের সঙ্গে যেমন অমিত হাসান, অভিনেত্রী মৌসুমী ও মাহিয়া মায়ের সাথে সময় কাটানো মুহূর্তগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
একদিকে পৃথিবী, একদিকে।